আসসালামু আলাইকুম এভরিওয়ান, বাবার ছায়া গল্পের নয় নম্বর পার্ট। তো চলো বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক। কথা ফ্লোরে দাঁড়িয়ে তার চোখ ধরে চিৎকার মারল। আমি বললাম, কি হলো ম্যাডাম, চিৎকার দিচ্ছেন কেন? ওই যে দেখো কি, এই বলে আবার সে জড়িয়ে ধরল। আমি বললাম, কি হলো ম্যাডাম, আপনি এমন করছেন কেন? আমার ঘরে মেয়ে আছে, প্লিজ ছাড়েন। কথা বলল, না ছাড়বো না আর। আমি বললাম, কি হয়েছে বলেন আগে, কি দেখে চিৎকার দিলেন? কথা বলল, না আমি বলতে পারবো না। আমি বললাম, ম্যাডাম কি সব হচ্ছে, আর আপনি চোখ বন্ধ করে আছেন কেন? কোনো জিন পরি দেখেন নাই তো? কথা বলল, রাজ আমার ভয় করছে। আমি বললাম, কেন ভয় করছে বলবেন তো? কথা বলল, আমি বলতে পারবো না। এই বলে আবারও শক্ত করে জড়িয়ে ধরল। আমি ছাড়াতে চেয়েও ছাড়াতে পারছি না, যতই ছাড়াতে চাচ্ছি ততই শক্ত করে জড়িয়ে ধরছে। আমি বললাম, কথা প্লিজ ছাড়ো বলছি। কথা বলল, না ছাড়বো না। কথাকে ধাক্কা দিয়ে সরিয়ে দিয়ে গালে চড় বসিয়ে দিলাম। কথা বলল, তুমি আমাকে মারলে? আমি বললাম, হ্যাঁ মারলাম। মনে রাখবেন, টিস্যু ব্যবহারের আগে খুব সুন্দর দামি বক্সে থাকে। যখন টিস্যু ব্যবহার করা শেষ হয়ে যায় তখন টিস্যুর জায়গা হয় কোথায় জানেন? জায়গা হয় ডাস্টবিনে, নয়তো কোনো নর্দমায়। নিজেকে প্লিজ নর্দমা বা ডাস্টবিনের বস্ত্র বানাবেন না। কি হলো, কাঁদছেন কেন? আর আপনাকে মারলাম, আপনি যা ইচ্ছা তাই করতে পারেন না। কি হলো, এভাবে কাঁদছেন কেন, উত্তর দেন। কথা বলল, রাজ আয়নায় দেখলাম গায়ে শাড়ি নেই, তাই তোমাকে জড়িয়ে ধরছি। সরি রাজ, ভুল হয়ে গেছে। কথার এমন কথা শুনে হাসবো না কাঁদবো ভেবে পাচ্ছি না। কথা ছোট্ট বাচ্চার মতো কেঁদেই যাচ্ছে। কথার গায়ে একটা চাদর জড়িয়ে দিলাম। রাইসা এসে বলল, বাবাই তোমার শার্ট পুড়ে গেছে তো। আমার দিকে তাকিয়ে দেখি আমার শার্টটা অনেকটা অংশ পুড়ে গিয়েছে। নিস্তব্ধ হয়ে দাঁড়িয়ে আছি। বারবার কথার শাড়িতে আগুন লাগার কথা মনে পড়ছে। আজ কি হয়ে যেত আল্লাহ যদি রহম না করত। এইদিকে রিয়া জানালা দিয়ে তাকিয়ে এইসব দেখছে আর চোখের অশ্রু ফেলছে। রাজের সাথে কাটানো প্রতিটা স্মৃতি চোখে ভাসছে আর জল গড়িয়ে পড়ছে। রাইসা বলল, বাবাই আমার ক্ষুধা লাগছে, চলো খাবো। কথা টেবিলে খাবার সাজিয়ে দিয়ে টেবিলে বসলো। কথা সারা গায়ে চাদর জড়ানো। আমি রাইসাকে খাইয়ে দিচ্ছি। কথার দিকে তাকিয়ে দেখি কথা খাচ্ছে না। আমি বললাম, ম্যাডাম আপনি খাচ্ছেন না কেন? কি হলো, কথা বলেন। কথা বলল, রাজ আমার হাত ঝলসে গেছে। রাইসা বলল, আন্টি দেখি তোমার হাতে কি হয়েছে। কথা তার হাতটা রাইসার দিকে বাড়িয়ে দিল। রাইসা কথার হাতটা আমাকে দেখিয়ে বলল, বাবাই দেখো তো আন্টির হাতটা কেমন ঝলসে গেছে, তুমি আন্টিকে খাইয়ে দাও। কি হলো বাবাই, খাইয়ে দাও। আমি খাবার মেখে কথার মুখে তুলে দিচ্ছি। কথা অসহায় দৃষ্টিতে তাকিয়ে আছে। কি হলো, খাবেন না? কথা বলল, হুম খাবো তো, দাও তুলে। সারা জীবন এভাবে তুলে খাইয়ে দিবে। আমি বললাম, কি বললেন? কথা বলল, না কিছু না। রিয়া এইসব দেখে আর সহ্য করতে পারছে না। মৃত্যুর যন্ত্রণাও এতটা কষ্ট হয় না যতটা কষ্ট কথাকে রাজ খাইয়ে দেওয়ার জন্য লাগছে। না, এখানে আর থাকা যাবে না। রিয়া এইসব ভাবতে ভাবতে তার বাসায় চলে গেল। রিয়া বাসায় গিয়ে বিছানায় শুয়ে বালিশে মুখ লাগিয়ে কাঁদতে লাগে। এইদিকে কথার চোখে পানি, মুখে এক রক্তিম হাসি লেগে আছে। আয়শা বলল, আন্টি তুমি কাঁদছো কেন?
কথা রাইসার কথা শুনে মাথা নাড়িয়ে জবাব দিল, কই মা, কাঁদছি না তো। রাইসা বলল, বললেই হলো তুমি কাঁদছো, কেন কাঁদছো আন্টি? কথা বলল, না তো মামুনি, কাঁদছি না আমি। জানো মামুনি, খুশিতে চোখের পানি পড়ছে। রাইসা বলল, খুশিতে মানুষ কাঁদে নাকি? কথা বলল, হুম মামুনি, কাঁদে তো। রাইসা বলল, আচ্ছা বাবাই, খুশিতে মানুষ কি কাঁদে? আমি বললাম, হুম কাঁদে, তুমি খাও তো, সেই কখন থেকে গল্প করেই যাচ্ছ। রাইসা বলল, খাচ্ছি তো বাবাই, তুমিও না একটু গল্পও করতে দাও না। আমি বললাম, আচ্ছা মামুনি গল্প করো। রাইসা বলল, হুম আচ্ছা আন্টি, তুমি এত খুশি কেন? কথা রাইসার কথা শুনে অবাক হয়ে গেল, কি উত্তর দিবে ভেবে পাচ্ছে না। রাইসা বলল, আন্টি বলো না কেন তুমি এত খুশি? মামুনি তোমার বাবাইকে বলো, তোমার বাবাই জানে। রাইসা বলল, বাবাই বলো তো আন্টি এত খুশি কেন? আমি রাইসাকে কি বলবো ভেবে পাচ্ছি না। হঠাৎ কথার ফোন বেজে উঠল। ফোনটা ধরতেই ওপাশ থেকে কথার বাবা বলল, মারে কখন আসবি? নয়টা বাজতে চলল। কথা বলল, এই তো বাবা আসছি। আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি আসিস। কথা ফোনটা কেটে দিয়েই অবনীর কাছে ফোন দিল। অবনী ফোন ধরতেই কথা বলল, দোস্ত তোর শাড়ি আছে না? অবনী বলল, হ্যাঁ, তবে শাড়ির কথা বলছিস কেন? কথা বলল, পরে বলছি, তোকে একটা ঠিকানা দিচ্ছি, দশ মিনিটের মধ্যে চলে আয়। অবনী বলল, আচ্ছা আসতেছি। প্রায় মিনিট পনেরো পর অবনী এসে হাজির। অবনী কথাকে এই অবস্থায় দেখে চমকে যায়, অনেকটা ভয় নিয়ে বলে, দোস্ত তোর এই অবস্থা কেন? কথা অবনীকে সবকিছু খুলে বলল। কথা অবনীর নিয়ে আসা কাপড়টা পরে বের হয়ে গেল। পরের দিন সকালে রাইসাকে নিয়ে স্কুলে দিয়ে অফিসে গেলাম। অফিসে ঢুকতেই কার সাথে যেন ধাক্কা লাগলো। সেই দেখি রিয়া। রিয়া কিছু না বলেই ডেস্কে চলে গেল, আমাকে সরি বলার সুযোগটাও দিল না। এইদিকে রাইসা ঘড়ির দিকে তাকিয়ে দেখি প্রায় বারোটা বাজে। ক্লাসরুম থেকে বের হয়ে জেসিকা ম্যাডামকে বলল, ম্যাম আসতে পারি? ম্যাম বলল, হ্যাঁ আসো মামুনি, কিছু বলবে? রাইসা বলল, ম্যাম আমার ছুটি লাগবে। ম্যাম বলল, ও ছুটি কেন লাগবে? রাইসা বলল, ম্যাম আমার বাবাইয়ের জন্মদিন তাই। ম্যাম বলল, আচ্ছা তোমার বাবাইকে ফোন করছি, তোমার বাবাই নিতে আসবে। রাইসা বলল, ম্যাম প্লিজ বাবাইকে ফোন দিবেন না, আপনি আমার আন্টিকে ফোন দেন, আমি কথা বলছি। জেসিয়া রাইসার কাছ থেকে ফোন নাম্বার নিয়ে কথাকে ফোন দিল। রিং হচ্ছে, দুইবার রিং হতেই কথা ফোন ধরল। জেসিয়া রাইসাকে ফোনটা দিয়ে বলল, তোমার আন্টির সাথে কথা বলো। রাইসা ফোনটা ধরেই বলল, হ্যালো আন্টি, আমি রাইসা, তুমি কোথায়? আমাদের স্কুলে আসো তো। আর হ্যাঁ, বাবাইকে বলবে না, একাই আসো। এই বলে লাইনটা কেটে দিল। কথাকে কোনো কথা বলার সময়ই দিল না। কথা কোনো কিছু না ভেবেই প্রায় তিরিশ মিনিট পর স্কুলে এসে হাজির। রাইসা কথাকে নিয়ে স্কুল থেকে বের হয়ে সোজা হাট্টিমাটিম গিফট কর্নারে চলে যায়। কি হলো মামুনি, এখানে নিয়ে আসলে কেন? রাইসা বলল, আন্টি তুমি কোনো কথা বলো না তো, চলো ভিতরে যাই।
কথা বুঝতেছে না রায়সা কেন এখানে নিয়ে এসেছে। রায়সা দোকানে ঢুকেই একটা ঘড়ি দেখে দোকানদারকে বলল, এই যে আঙ্কেল, ঘড়িটার দাম কত? আঙ্কেল বলল, মামুনি পনেরোশো টাকা। রায়সা বলল, আচ্ছা দেন তাহলে, আর হ্যাঁ সুন্দর করে প্যাকেট করে দেন কেমন? কথা বলল, রায়সা তুমি ঘড়ি দিয়ে কি করবে? রায়সা বলল, ও আন্টি কথা বলো না তো, তোমাকে নিয়ে আসাটাই ভুল হয়েছে। আর হ্যাঁ ভেবো না তোমাকে বিল দিতে হবে না, তুমি শুধু আমার সাথে এসো। দোকানিরা রায়সার কথা শুনে হেসে দেয়। রায়সার টিম থেকে বের হয়ে তাজ বেকারিতে গিয়ে একটা দুই পাউন্ডের কেক কিনে, সাথে রুম সাজানোর অনেক কিছু। কথা বাইরে দাঁড়িয়ে আছে, কি হচ্ছে কিছুই বুঝতেছে না। রায়সা কেনাকাটা শেষ করে কথাকে নিয়ে বাসায় ফিরতে ফিরতে বিকেল তিনটা বেজে যায়। রায়সা বলল, আন্টি বাবাইকে ফোন করে বলো যে তুমি আমাকে নিয়ে বাসায় এসে পড়েছো, আর বাবাইকে পাঁচটায় অফিস শেষ করে আমাদের জন্য বিরিয়ানি আনতে বলবে। কথা বলল, আচ্ছা বলবো, তার আগে আমায় বলো তো মামুনি, আজকে তোমার জন্মদিন? রায়সা বলল, হি হি, তুমি সত্যিই বোকা, আজ আমার জন্মদিন নয়, আমার বাবাইয়ের জন্মদিন। কথা বলল, রাজের জন্মদিন? কি বলছো মামুনি, আমাকে আগে বলবে না? রায়সা বলল, তোমাকে বললে কি হতো? আচ্ছা এখন তো বললাম, এখন চলো রুমটা সাজাই। এইদিকে অফিসে কাজ করছি, হঠাৎ ফোনটা বেজে উঠল। ফোনটা ধরতেই ওপাশ থেকে কথা বলল, অফিস শেষ করে আলিশান থেকে বিরিয়ানি আনতে। আমি অফিস শেষ করে বের হয়ে বিরিয়ানি আনতে আনতে সন্ধ্যা লেগে যায়। বিরিয়ানি নিয়ে যখন রুমে ঢুকবো তখন ভয়ে বুকটা কেঁপে উঠল। বাড়িটা শুনশান নীরবতা আর অন্ধকার। রায়সাকে বারবার ডাকছি, কোনো শব্দ আসছে না। হঠাৎ রুমে সবগুলো লাইট একসাথে জ্বলে উঠল। সাথে মায়াভরা কণ্ঠে রায়সা বলতে লাগলো, হ্যাপি বার্থডে টু you বাবাই। আমি রুমটা দেখে অবাক হয়ে গেলাম। সারা রুম বেলুন দিয়ে খুব সুন্দর করে সাজানো, টেবিলের উপর কেক রাখা। বুঝতেছি না এসব কে করলো। কথা বলল, কি হলো রাজ, কিছু ভাবছো? এসব কে করলো? তোমার রাজকন্যাটা করেছে, সবকিছু আমাকে না জানিয়ে। আমি সারপ্রাইজড হয়ে গেছি রায়সার বুদ্ধি দেখে। কথার কাছে এমন কথা শুনে চমকে উঠলাম। রায়সার টাকা কোথায় পেল? আমি বললাম, রায়সা মামুনি আমার কাছে আসো তো। রায়সা বলল, বলো বাবাই। আমি বললাম, মামুনি তুমি এইসব করার জন্য টাকা কোথায় পেলে? রায়সা কোনো কথা বলছে না। আমি বললাম, কি হলো বলছো না কেন, টাকা কোথায় পেলে? রায়সা বলল, বাবাই সেদিন তোমার কাছ থেকে পাঁচশো টাকা নিয়েছিলাম, আর তুমি যে পুতুলটা আমায় কিনে দিয়েছিলে সেইটা দোকানদার আঙ্কেলকে ফেরত দিয়ে এক হাজার টাকা নিয়ে এসেছি। আঙ্কেল দিতে চাইনি, পরে রুদ্রকে নিয়ে গিয়েছিলাম, রুদ্রদের দোকান তো, তাই পরে দিয়েছে। আর নয়শো নব্বই টাকা আমি টিফিনের টাকা থেকে জমা করেছি। বাবাই চোখ বন্ধ করো তো। আমি চোখ বন্ধ করে আসি। রায়সা হাতটা নিয়ে হাতে কি যেন পরিয়ে দিল। রায়সা বলল, বাবাই এবার চোখ খোলো তো। আমি চোখ খুলেই দেখি ঘড়ি। রায়সাকে যেদিন গিফট কিনে দিই সেদিন ঘড়িটা দেখে এসেছিলাম, হাতেও দিয়েছিলাম, কিন্তু রায়সার কেনাকাটা করার জন্য টাকা শর্ট পরে বিদায় রেখে আসতে হয়। কিন্তু রায়সা যে এই ঘড়ি নিয়ে আসবে কে জানতো। কি হলো বাবাই, পছন্দ হয়নি? বাবাই কাঁদছো কেন?
আমি ফ্লোরে হাঁটু করে বসে রায়সাকে বুকের সাথে জড়িয়ে ধরলাম। বাবাই, তুমি বললে না তোমার পছন্দ হয়েছে কিনা? আমি বললাম, খুব পছন্দ হয়েছে মা আমার। আচ্ছা মামনি, আমি আমার জন্মদিন ভুলে গিয়েছি, তুমি কেমনে মনে রাখলে? রায়সা বলল, বারে মনে রাখবো না, আমার বাবাই না তুমি, আমার জীবন না তুমি। বাবাই তুমি কাঁদছো কেন? এইদিকে কথার দিকে তাকিয়ে দেখি কথাও কাঁদছে। আমি রায়সাকে শক্ত করে বুকের সাথে জড়িয়ে রেখেছি, মনে হচ্ছে আমার মাকে জড়িয়ে রেখেছি। মায়ের মুখটা স্পষ্ট চোখের সামনে ভাসছে। রায়সা বলল, বাবাই চলো কেক কাটবে। এইদিকে যখন কেক কাটবো ঠিক এমন সময় কথা বলে উঠল, এই সময়ে তোমার কাছে একটা জিনিস চাই, দিবে আমায়? আমি বললাম, কি চান ম্যাডাম বলেন। কথা বলল, রাজ আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে ছাড়া বাঁচব না, আমি রায়সার মা হতে চাই, বানাবে আমায়? আমি বললাম, ম্যাডাম এসব কি বলছেন? কথা বলল, আমি যা বলছি সবকিছু ভেবেই বলছি, আমাকে ভালোবাসবি একটু? আমি তোমাকে কোনোদিন কষ্ট দেব না, বুকে আগলে রাখতে চাই তোমাকে, আমি রায়সার মা হতে চাই রাজ। আমি বললাম, ম্যাডাম আপনি আবেগের দুনিয়ায় বসবাস করছেন, বাসায় যান। আর শোনেন, আমার পক্ষে আপনাকে বিয়ে করা সম্ভব না। কথা বলল, কেন সম্ভব না? আমি কি তোমার যোগ্য না, নাকি দেখতে খারাপ আমি? আমি বললাম, ম্যাডাম যোগ্যতার দিক থেকে আপনি আমার অনেক উপরে, এজন্যই আমি আপনার কর্মচারী। আর আপনি দেখতে খারাপ না, যে কোনো পুরুষ আপনাকে প্রথম দেখায় প্রেমে পড়ে যাবে। কিন্তু ম্যাডাম আমার প্রেমে পড়া সম্ভব না। আমার এই মনে যতটুকু জায়গা আছে সব জায়গাতেই রায়সার বসবাস, শুধু বাকিটা জীবন রায়সাকে নিয়েই কাটিয়ে দিব। কথা বলল, রাজ আমি তোমার ভালোবাসা চাই না, তোমার পায়ের নিচে একটু জায়গা চাই, আর আমার মেয়ে হিসাবে রায়সাকে চাই। আর তুমি চাইলে আমি জীবনে কোনো সন্তান নিব না, তবু আমাকে দূরে সরিয়ে দিও না, আমি তোমার কাছে করজোড়ে মিনতি করছি। আমি বললাম, ম্যাডাম ক্ষমা করবেন, এই মনে রায়সা ছাড়া আর কারো জায়গা নেই। আপনি আমার চেয়ে অনেক ভালো ছেলে পাবেন, আপনার একটা পরিবার হবে। আর শুনেন, আপনি যদি এমন পাগলামি করেন তাহলে আমি এই শহর ছেড়ে চলে যাব। কথা কিছু না বলে চলে গেল। কথার মন খারাপ দেখেই কথার বাবা বলল, কি রে মা, কি হয়েছে? কথার বাবা বলল, আমার মাটার মন খারাপ কেন? কি হলো আমার মাটার? কথা বলছে না কেন? কথা তার বাবাকে জড়িয়ে ধরে কান্না করে দিল। কথার বাবা বলল, কি হলো মা, কাঁদছিস কেন? কথা বলল, আচ্ছা বাবা, আমি কি দেখতে খুব খারাপ? কথার বাবা বলল, না, কে বলেছে আমার মা দেখতে খারাপ? আমার মাটা দেখতে তো অনেক সুন্দর। কথা বলল, বাবা মিথ্যা বলছো না তো? কথার বাবা বলল, কি যে বলিস, আমি কি তোর সাথে মিথ্যা কথা বলতে পারি? তুই না আমার মা? জানিস মা, তুই সত্যি অনেক সুন্দর। কথা বলল, সত্যি তো বাবা? কথার বাবা বলল, হ্যাঁ সত্যি, বিশ্বাস না হলে আয়নার সামনে গিয়ে দেখ। আর শোন, কেউ তোকে কিছু বলেছে? কথা বলল, আচ্ছা বাবা। কথা আয়নার সামনে গিয়ে বারবার নিজেকে দেখছে আর মনে মনে ভাবছে, সুন্দর তো দেখা যায়, কিন্তু রাজ আমাকে পছন্দ করে না কেন? এইসব ভাবতে ভাবতে ঘুমিয়ে গেল।
এইদিকে সকালবেলা ব্রেকফাস্ট রেডি করছি, এমন সময় রাইসা এসে বলল, বাবাই কথা আন্টিকে মম বানিয়ে আনো না, কথা আন্টি অনেক ভালো, আমাকে অনেক আদর করে। আমি কিছু বলছি না। রাইসা বলল, কি হলো বাবাই, বলো না কথা আন্টিকে মম বানিয়ে আনলে কেমন হয়? আমি বললাম, রাইসা এসব নিয়ে কথা বলতে হয় না, আর তাড়াতাড়ি চলো, ব্রেকফাস্ট রেডি, স্কুল লেট হয়ে যাচ্ছে। রাইসা বলল, আচ্ছা বাবাই চলো। এইদিকে ব্রেকফাস্ট করে রাইসাকে নিয়ে স্কুলে চলে গেলাম। রাইসাকে স্কুলে দিয়ে আমি অফিসে এসে ঢুকতেই চমকে গেলাম, কথা ম্যাডাম আমার ডেস্কে বসে আছে। আমি বললাম, ম্যাডাম আমার ডেস্কে আপনি? কথা বলল, কেন আসতে পারি না? আমি বললাম, আসতে পারবেন না কেন, কিন্তু আপনি মালিক হয়ে কর্মচারীর চেয়ারে বসলে কেমন লাগে না? কথা বলল, ও এটা আমার ফিউচার হাজব্যান্ডের চেয়ার, সো বসতেই পারি। আমি বললাম, ম্যাডাম এসব বললে আমি আর কাল থেকে অফিসে আসবো না। আপনি যদি মালিক শ্রমিকের সম্পর্ক ঠিক রাখতে পারেন তাহলে অফিসে আসবো, নয়তো কাল থেকে অফিসে আসবো না। কথা আমার কলারটা ধরে টান দিয়ে একদম তার কাছে নিয়ে এলো। আমি বললাম, কি হলো ম্যাডাম, কি করছেন? কথা বলল, আরেকদিন যদি অফিসারের কথা বলিস তাহলে তোকে কলার ধরে কিস করব। আমি আমার ভালোবাসা আদায় করে নিতে জানি। আমি বললাম, দেখাই যাবে। কথা বলল, আচ্ছা দেখাচ্ছি। কথা জোর করে তার ঠোঁট জোড়া আমার ঠোঁটে লাগিয়ে দিল। কথা ম্যাডামকে ধাক্কা দিয়ে ছাড়িয়ে গালে চড় বসিয়ে দিলাম। কথা চড় খেয়ে আবারও জড়িয়ে ধরে যখন কিস করতে যাবে ঠিক তখনই কে যেন দরজা ধাক্কা দিল। সেই দেখি রিয়া। রিয়া আমাকে আর কথাকে এই অবস্থায় দেখে স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইল। কথা কিছু না বলে চলে গেল। রিয়া আমার দিকে তাকিয়ে দেখে আমার গালে লিপস্টিক লেগে আছে। আমি রিয়াকে কি বলবো ভাবতে পারছি না। রিয়া পলকহীন ভাবে আমার দিকে তাকিয়ে আছে। নীরবতা ভেঙে আমি বললাম, কিছু বলবেন? রিয়া বলল, যা বলবো ভাবছিলাম তা আর বলা হবে না। আচ্ছা রাজ, তুমি তো আগে এমন ছিলে না, আজ তুমি কথা ম্যাডামের সাথে যা করলে। আমি কিছু বলছি না, মাথা নিচু করে আছি। রিয়া বলল, কি হলো রাজ, কথা বলো। রাজ, আমি আর পারছি না এসব দেখতে, খুব কষ্ট হয় আমার। আমি জানি আমি তোমার সাথে অনেক বড় অন্যায় করেছি, তবুও একটিবার ক্ষমা করে দিয়ে আমাকে বুকে টেনে নিতে পারো না? আর কত কষ্ট দিবে আমাকে? আমি যে আর পারছি না, তোমার সাথে কেউ কথা বলুক এটাও আমি আর সহ্য করতে পারি না। আর আজ সেই কথা তোমাকে কিস করে যাই, আমার সত্যি মরে যেতে ইচ্ছে করছে। কি নিয়ে বাঁচবো বলো, আমার যে সব শেষ। তোমার কত কিস করতে মন চাই আমাকে করো, তবুও যেন কথা ম্যাডামকে কিস করো না, আমার সহ্য হয় না। আমি বললাম, কি বলছো এইসব তুমি? আর তোমাকে আমি কেন কিস করব? কথা ম্যাডাম জোর করে দিয়েছে, আমি কি করব? রিয়া বলল, তাই না, জোর করে দিছে? খুব তো দেখলাম লিপস্টিক খাওয়া হচ্ছে। আমি বললাম, রিয়া মুখের ভাষা ঠিক করো। রিয়া বলল, তুমি কিস করবা আর আমি বলতে গেলেই দোষ? আমি বললাম, আমি কতবার বলবো কথা ম্যাডাম জোর করে কিস করেছে। রিয়া বলল, তাই না, দেখাচ্ছি। বলেই কথা আমাকে জড়িয়ে ধরে তার ঠোঁট জোড়া আমার ঠোঁটের সাথে লাগিয়ে দিল। আমি রিয়াকে সরাতে চেয়েও সরাতে পারছি না। রিয়াকে যতই সরাতে চাচ্ছি রিয়া ততই আমাকে শক্ত করে জড়িয়ে ধরেছে। রিয়ার নিঃশ্বাস ভারী হয়ে আসছে। এভাবে কিছুক্ষণ জড়িয়ে ধরার পর রিয়াকে ধাক্কা দিয়ে সরিয়ে কষে থাপ্পড় বসিয়ে দিলাম। রিয়া বলল, তুমি আমাকে মারলে? আমি বললাম, হ্যাঁ মারলাম। আপনি কি মনে করেন আমি প্লে বয়, নাকি আমার সাথে আপনার কোনো সম্পর্ক আছে? আর হ্যাঁ, কি চান আমার কাছে?
জানেন মিস রিয়া, একটা ছেলের কাছে সবচেয়ে কষ্টের বিষয় কি জানেন না? শোনেন, একটা ছেলের কাছে সবচেয়ে কষ্টকর বিষয় হলো তার স্ত্রী অন্যের শয্যাশালী হওয়াটা। আমি যখন অসুস্থ হয়ে বিছানায় পড়েছিলাম আর আপনি তখন আপনার বসের সাথে নিজের শারীরিক চাহিদা মেটাতে ব্যস্ত। আমার পিচ্চি মেয়েটা যেই বয়সে নিজের কেয়ার ঠিকমতো নিতে পারে না, সেই বয়সে তার বাবার কেয়ার নিতে ব্যস্ত। অসুস্থ স্বামীকে শয্যায় রেখে আপনি ড্রিঙ্কস করে মাতাল হয়ে আসেন। জানো, তোমার চেয়ে, সরি আপনার চেয়ে পতিতারা ভালো। তারা নিজের পেটের ক্ষুধা মেটাতে পতিতার কাজ করে, আর তোমার মতো মেয়েরা নিজের শারীরিক চাহিদা। লজ্জা করে না এসব করতে? তুমি জোর করে কিস করলেই আমি তোমার হয়ে যাব? নিজেকে সংশোধন করো। তোমরা মেয়েরা যেমন কাছে টানতে পারো, আবার দূরে ঠেলে দিতেও জানো। কি হলো, কাঁদছো কেন? রিয়া বলল, রাজ, আমি তোমাকে সত্যি ভালোবাসি, তুমি যা বলবে তাই করব, তবুও আমাকে ছেড়ে যেও না। রিয়ার চোখের পানি মুক্তোর দানার মতো টপটপ করে পড়ছে। চোখের পানি মুছে দেওয়ার মতো শক্তি নেই আমার। আমি রিয়ার চোখের পানি দেখে নিজের চোখের পানি আটকাতে পারছি না। রিয়াকে জড়িয়ে ধরে ইচ্ছা করছে আমিও তোমাকে ভালোবাসি, কিন্তু না, রিয়াকে বুকে টেনে নিলে পবিত্র ভালোবাসাটার অপমান হবে। রিয়া বলল, রাজ, ক্ষমা করা যায় না আমায়? আমি বললাম, ক্ষমা তো সে কবেই করে দিয়েছি। আর হ্যাঁ, প্লিজ এখান থেকে চলে যাও, কেউ এভাবে দেখলে বিষয়টা খারাপ হয়ে যাবে, প্লিজ চলে যাও। রিয়া চোখের পানি মুছতে মুছতে চলে গেল। রিয়া চলে গেলে আমি ওয়াশরুমে গিয়ে কান্না করলাম। বুকের ভেতরটা ফেটে যাচ্ছে। চোখে মুখে পানি দিয়ে আবারও ডেস্কে এসে অফিসের ফাইলটা হাতে নিলাম। এইদিকে কথা অফিসে বসে ভাবতে লাগলো, কি করলে রাজ তাকে ভালোবাসবে। আচ্ছা, রিয়াকে বিষয়টা বলা যাক। কথা রিয়াকে ডেকে পাঠালো। পিয়ন গিয়ে রিয়াকে বলল, ম্যাডাম আপনাকে ডাকে। রিয়া বলল, আচ্ছা তুমি যাও, আমি আসছি। রিয়া হাতের কাজটা শেষ করে কথার রুমের সামনে দাঁড়িয়ে বলল, ম্যাম আসতে পারি? কথা বলল, হ্যাঁ আসো। রিয়া বলল, ম্যাডাম কিছু বলবেন? কথা বলল, হ্যাঁ বসো বলছি। রিয়া বলল, আচ্ছা। রিয়া চেয়ারে বসলেই কথা বলল, আচ্ছা রিয়া, বলুন তো ছেলেরা কি পরলে বেশি পছন্দ করে? রিয়া বলল, ম্যাম অধিকাংশ ছেলেরাই শাড়িতে মেয়েদের পছন্দ করে। কথা বলল, ও আচ্ছা ধন্যবাদ, তোমার সাথে শেয়ার করি, যদিও করা ঠিক না, তবুও তোমাকে বিশ্বস্ত মনে হয়। রিয়া বলল, ম্যাডাম কি বলবেন কিছুই বুঝতেছি না। কথা বলল, সব বুঝবে, আগে শোনো, আমি রাজকে ভালোবাসি, খুব ভালোবাসি। রিয়া বলল, ম্যাডাম রাজ না বিবাহিত? কথা বলল, হুম জানি, রাজের বউ রাজকে ছেড়ে চলে গেছে। রিয়া বলল, একটা বাচ্চাও তো আছে। কথা বলল, কি যে বলো না, ওটা তো আমারই মেয়ে। রায়সার মতো মেয়ে পাওয়া সত্যি ভাগ্যের বিষয়। আচ্ছা রিয়া, তোমাকে একটা হেল্প করতে হবে, প্লিজ না করো না। রিয়া বলল, বলুন কি হেল্প? কথা বলল, আগে প্রমিস করো। রিয়া বলল, প্রমিস করতে হবে না ম্যাম, বলেন কি করতে হবে। আপনি আমাকে বিপদে আশ্রয় দিয়েছেন, আপনার জন্য জীবনটাও দিলে কম হবে না। কথা বলল, তাহলে প্রমিস? রিয়া বলল, আচ্ছা প্রমিস। কথা বলল, রিয়া তুমি রাজকে বলবে ম্যাম তোমাকে অনেক ভালোবাসে, তোমাকে ছাড়া বাঁচবে না, তুমি ম্যামকে বিয়ে করো। আর হ্যাঁ রিয়া, তুমি কিন্তু আমাদের বিয়েতে সারাক্ষণ থাকবে। আমার তো বোন নেই, তুমি তো আমার বোন, বলো পারবে রাজি করাতে রাজকে? রিয়া কি বলবে ভেবে পাচ্ছে না, বুকটা ভেঙে চুরমার হয়ে যাচ্ছে, চোখের পানি টলটল করে পড়ছে। কথা বলল, কি হলো পারবে না বোন?
তো এভরিওয়ান, নেক্সট পার্টের জন্য অপেক্ষা করুন। আর যারা যারা আমার সাথে যোগাযোগ করতে চান, ভিডিওর কমেন্ট বক্সে আমার টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সবাই গিয়ে জয়েন হয়ে যান।